এনসিপি বাংলাদেশ নির্বাচন কমিশনার কিন্তু তার নিবন্ধন পেয়েছে। এখন নিবন্ধন পাওয়ার পর তারা কিন্তু সামনে যে আগামী ইলেকশন, সেই ইলেকশনে তারা অংশগ্রহণ করেছে এবং নির্বাচনী তাদের যে হলফনামা, সে নির্বাচনী হলফনামায় তারা কিন্তু তাদের যে সম্পদের বিবরণী দিয়েছেন। তো সেখানে দেখা গেছে যে এইসব ছাত্র নেতৃত্ব যারা ছিলেন পাঁচই আগস্টের আগের সময় বা পাঁচই আগস্টের সময়, এসব ছাত্র নেতৃত্ব কিন্তু সবাই ম্যাক্সিমামই হচ্ছে লাখপতি হয়ে গেছে, অনেকে কোটিপতি হয়ে গেছে। এখন এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে ছাত্র নেতৃত্ব যারা আগে বিশ টাকা পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিতে তাদের হিমশিম খাইতে হইতো, তারা এখন কিভাবে লাখপতি হয়ে গেল, কিভাবে কোটিপতি হয়ে গেল, এটাকে নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন উঠছে এবং আলোচনা সমালোচনা হচ্ছে। যেমন হান্নান মাসুদ, তিনি কিন্তু পাঁচই আগস্টের পর নিজে স্বঘোষিত তিনি বলেছেন আমার গ্রামের সবচেয়ে ভাঙাচোরা ঘরটা হচ্ছে আমার সবচেয়ে তাদের খারাপ অবস্থা, তারা অনেক স্ট্রাগল করেছে, তিনি এই গল্পগুলো বলেছেন তখন। এরপর সে তার দেখা গেল ঠিক এক বছর পরে এই যে যে নির্বাচন, সামনে নির্বাচনে হলফনামায় তার সম্পদ হচ্ছে, মোট সম্পদ হচ্ছে ছিয়াত্তর লাখ টাকা। তো এরকম আছে, যেমন হাসনাত আবদুল্লাহ তিনি নব্বই লাখ টাকা দেখিয়েছেন। তারপরে মাহবুবুল আলম যিনি উপদেষ্টা মাহফুজ আলমের ভাই, তিনি হচ্ছেন কোটিপতি, তার মানে তিনি হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা সম্পদ দেখেছেন। এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম তিনিও লাখপতি, এনসিপির যে সদস্য সচিব আক্তার হোসেন তিনিও কিন্তু লাখপতি, এবং এছাড়াও সার্জিস আলম থেকে শুরু করে সবাই কিন্তু তাদের যে সম্পদ বিবরণী দেখিয়েছেন, এটা নিয়ে কিন্তু নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। এখন এ ধরনের আলোচনা সমালোচনা হওয়াটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? দেখেন, তাদের পাঁচই আগস্টের পরবর্তী ছাত্র নেতৃত্বের প্রতি মানুষের যে একটা আস্থার জায়গা ছিল, সেই আস্থার জায়গাটা বিতর্কিত হয়েছে, নষ্ট হয়েছে। এটা কিন্তু আমরা জানি যে এটা তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমেই কিন্তু হয়েছে। তো এখন এই যে যে নির্বাচন হলফনামা, এই হলফনামায় যে সম্পদের বিবরণী দেওয়া হয়েছে সেটা বিএনপি দিয়েছে, জামাত দিয়েছে, বিভিন্ন দলও দিয়েছে, কিন্তু ছাত্র নেতৃত্ব থেকে যারা এসেছে, যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছে, তাদের যে আগের অনেকেরই যে অবস্থা ছিল সেই অবস্থাটা রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হওয়ার মতো বলে অনেকে ধারণা করছেন, এবং অনেকেই সেই হিসাবটা মিলাতেও পারছেন না যে আগে কী ছিল এখন কি হলো। এই জন্য যেটা এই বিষয়টা নিয়ে কিন্তু নানা ধরনের নেতিবাচক সমালোচনা হচ্ছে, এবং নেতিবাচক সমালোচনা হওয়ার যথেষ্ট যৌক্তিকতা বা কারণও রয়েছে, এবং সেই কারণগুলো কিন্তু তথ্য উপাত্ত ভিত্তিক, সেগুলো কিন্তু কোনো গুজব নয়, এবং সেটা হচ্ছে বাস্তবতার নিরিখেই কিন্তু হচ্ছে। এখন এনসিপির সামনে যে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সাধারণ মানুষের আস্থার যে জায়গাটা, সেটা কিন্তু তারা পাঁচই আগস্টের পরে তাদের যে রাজনীতির যে বল সেটা কিন্তু তাদের কোর্টে ছিল, কিন্তু তারা সেইটা কিন্তু ধরে রাখতে পারে নাই, সেটার জন্য দায় তারা। তো তারা যেহেতু ধরতে পারে না, তারা কিন্তু বিএনপি জামাতের ভোটের প্রতি কিন্তু তারা নির্ভর হয়ে জোট করার চেষ্টা করেছে, বিএনপির সাথে জোট হয় না, জামাতের সাথে জোট হয়েছে। তো এখন সাধারণ মানুষ তাদের যেই সততা, স্বচ্ছতা সেসব বিষয়ে যখন প্রশ্ন ওঠে, তখন তাদের যে গ্রহণযোগ্যতার জায়গা, তাদের যে ভোটের জায়গা, সেটা কতটুকু নিশ্চিত করতে পারবে, সেটা কিন্তু এনসিপির জন্য অবশ্যই বড় একটা চ্যালেঞ্জ। পাশাপাশি জামাতের যেই ভোট, সেই ভোটের উপরে ভর করে এনসিপি কতটা পার হতে পারে সেটা কিন্তু দেখবার বিষয়।